আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকের ভিডিওতে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি হচ্ছে বাচ্চাদের লেখা সুন্দর করার ম্যাজিক বই। এর সাথে পাঁচটা বই পাবেন, বাংলা, অঙ্ক, ইংরেজি এবং ড্রয়িং। আপনার বাবুর হাতের লেখা নিয়ে যদি আপনি চিন্তিত থাকেন তাহলে হাতের লেখা সুন্দর করার জন্য এবং সোজা করার জন্য এই বইটি আপনি নিতে পারেন। আপনার বাবুর হাতের লেখা সুন্দর ও সোজা করার এই ম্যাজিক্যাল বই খুব সুন্দর। এর বিশেষত্ব হলো আপনার বাবুর হাতের লেখা সুন্দর এবং খুব দ্রুত পরিষ্কার করার জন্য এই বইটি। এই বইটিতে লিখলে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই অটো মুছে যাবে। বর্ণমালা ও ছবিগুলো খাঁজ কাটা থাকে, তার ফলে শিশু লিখতে সুবিধা এবং পাশাপাশি পড়তেও পারবে। এটি খুব উন্নত মানের মোটা কাগজের এবং অনেক মজবুত, যেটি সহজে নষ্ট হবে না। সাথে রয়েছে লেমিনেশন। কলমের সাথে একটি রাবার থাকবে যা বাবুরা ধরে তারপরে লিখবে। বারবার খাতা কেনার অপচয় থেকে রক্ষা করতে পারেন। তো একটি সুন্দর ম্যাজিক্যাল বই আপনারা যারা সারা বাংলাদেশে অর্ডার করতে চাচ্ছেন তারা আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। আপনাদের কোনো প্রকার টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে যোগ নক দিতে পারেন। Thank you সকলকে সাথে থাকার জন্য।